এই হচ্ছে সোয়া চার শতাংশের ভিতর মধ্যে একটা একতলা বিল্ডিং, খালি শুধু আস্তর লাগানো বাদ আছে, যে কারেন্টের লাইন টানা আছে, মিটার নেওয়া। এদিকে আমি যে দাঁড়িয়ে আছি এটা হলো রাস্তা বিশ ফিট, এইখান থেকে বিশ ফিট রাস্তা এসে সোজা এদিকে আবার ষোলো ফিট রাস্তা, এই যে এইদিকে ষোলো ফিট, ওই যে বাউন্ডারি দেওয়া আছে রাস্তার, এই যে। আর বাড়ি ইয়ে জায়গার সীমানা চারদিকে বাউন্ডারি করা, ওই যে ইট দিয়ে ইট দিয়ে ইটের গাঁথনি করা আছে, ওই যে এই যে এই যে বাউন্ডারি, এই যে রাস্তা, এই রাস্তার বাম পাশে এই যে বাউন্ডারি দেওয়া আছে, চতুর্দিকে বাউন্ডারি করা আছে, সামনে সামনের জায়গা ফাঁকা আছে বিল্ডিং এর সামনে এই পর্যন্ত, এই যে বাউন্ডারি পর্যন্ত সামনে সীমানা, চারপাশে জায়গা রাখা আছে। জায়গা হলো সোয়া চার শতাংশ রাস্তা বাদে। এ হলো একটা বড় বেডরুম, উপরে ছাদ, সানসেট, এখান থেকে একটা দরজা, এটা আবার আরেকটা বড় বেডরুম, শুধু আস্তর লাগানোর কাজ বাকি, সানসেট আছে। এদিক দিয়ে আবার আরেকটা দরজা। এই হচ্ছে গোসলখানা, কিচেন অনেক বড়, এখানে আবার বারান্দা ফাঁকা আছে। আর এটা হচ্ছে কিচেন, সানসেট দেওয়া আছে।
এই হচ্ছে সোয়া চার শতাংশের ভিতর মধ্যে একটা একতলা বিল্ডিং, খালি শুধু আস্তর লাগানো বাদ আছে। এই যে কারেন্টের লাইন টানা আছে, মিটার নেওয়া। এদিকে আমি যে দাঁড়িয়ে আছি এইটা হলো রাস্তা বিশ ফিট। এইখান থেকে বিশ ফিট রাস্তা এসে সোজা এদিকে আবার ষোলো ফিট রাস্তা। এই যে এইদিকে ষোলো ফিট, ওই যে বাউন্ডারি দেওয়া আছে রাস্তার, এই যে। আর বাড়ি ইয়ে জায়গার সীমানা চারদিকে বাউন্ডারি করা, ওই যে ইট দিয়ে ইট দিয়ে ইটের গাঁথনি করা আছে, ওই যে এই যে এই যে বাউন্ডারি, এই যে রাস্তা, এই রাস্তার বাম পাশে এই যে বাউন্ডারি দেওয়া আছে, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। সামনে সামনের জায়গা ফাঁকা আছে বিল্ডিং এর সামনে এই পর্যন্ত, এই যে বাউন্ডারি পর্যন্ত সামনে সীমানা, চারপাশে জায়গা রাখা আছে। জায়গা হলো সোয়া চার শতাংশ রাস্তা বাদে। এ হলো একটা বড় বেডরুম, উপরে ছাদ, সানসেট, এখান থেকে একটা দরজা, এটা আবার আরেকটা বড় বেডরুম, শুধু আস্তর লাগানোর কাজ বাকি, সানসেট আছে। এদিক দিয়ে আবার আরেকটা দরজা। এই হচ্ছে গোসলখানা, কিচেন অনেক বড়, এখানে আবার বারান্দা ফাঁকা আছে। আর এটা হচ্ছে কিচেন, সানসেট দেওয়া আছে।